আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৫.১-এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের যে কয়েকটা অঙ্ক আছে, আমি সেই অঙ্ক নিয়ে ক্লাস কিন্তু ধারাবাহিকভাবে নিচ্ছি। আগে আমি দুইটা ক্লাস নিয়েছি, এটা কিন্তু আমার এই চ্যাপ্টারের থার্ড ক্লাস। তো থার্ড ক্লাস আমি দেখাবো 13 থেকে 16 নম্বর যে চারটা অঙ্ক আছে, এবং এখানে কিন্তু প্রত্যেকটা রাশিতে তিনটা করে পদ আছে। তো তিনটা পদের স্কোয়ার আমি আগে দেখিয়েছি, আর আজকেও তোমাদেরকে সেটা সলভ করে দেখাবো। তো চলো, তো ক্লাস শুরু করার আগে এটা বলতে হয় যে এই ক্লাসটি দেখার আগে তোমরা কিন্তু আমার আগে দুইটা ক্লাস দেখে আসতে পারো, যে কারণে ওই ক্লাসগুলো দেখলে কিন্তু তোমাদের খুবই খুবই উপকার এবং ভালো হবে আশা করি। তো দেখো, আমি অলরেডি একটা লিখে রাখছি যে 13 নম্বরটা a minus 2b minus c এর বর্গ। তো এটা কিন্তু আমি আগে বলেছি যে তিনটা রাশির তিনটা পদের বর্গ, তাহলে আমি যে কোনো দুইটাকে একটা ধরে নিব। আমি প্রথম দুইটাকে একটা ধরে নিলাম, এবং ধরার সময় কিন্তু কেউ খেয়াল করতে বলেছি যে প্লাস চিহ্ন থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু যেখান থেকে ধরবো মানে ব্র্যাকেট দিব, তার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে কিন্তু ভিতর চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। তো এটা এ, এটা যদি আমি এ ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তাহলে কি হবে? A square minus 2ab plus b square. তাহলে ঠিক আছে না? একটু খেয়াল করো, আমি কিন্তু এটাকে এ ধরছি আর এটাকে বি ধরছি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র আসবে। তো এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্রটা কি জানো? A square minus a square, that means এটা square minus 2ab plus b square. এবার দেখো এটা আবার সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের, তাহলে কি আসবে? A square minus 2ab plus b square, a square minus 2ab plus b square. তো এটা দেখো কি হবে? মাইনাস টু আর সি গুণ করলে হবে হচ্ছে 2c, আর এখানে থাকবে এ মাইনাস 2b আর সি স্কোয়ার তো আছেই। তো এটা কি হবে? এ স্কোয়ার, এটা কিন্তু গুণ করলে কি হবে? 2 2 4, মানে 4ab, এটা 2b whole square, that means 4b square. এটা গুণ করো প্লাস মাইনাস মাইনাস 2ca, এটা কিন্তু আসছে কি 2ca। আমি যদি এটাকে গুণ করে দিই, তাহলে কি হবে একটু খেয়াল করে দেখো, plus minus minus 2ca minus minus plus 2bc plus c square. Okay, এটা সি স্কোয়ার হলো। তাহলে দেখো a square minus 4ab plus 2b whole square, তাহলে 4b square plus minus minus 2ca, আবার minus minus plus 2c into 2b, তাহলে 2 2 4, এটা 4 হবে। মানে আমাকে একজন ফোনে কল দিয়েছিল আর কি, আমার আব্বা কল দিয়েছিল, সেখানে ফোনটা কেটে দিয়ে থেকে একটু মিস হয়ে গেল। যা হোক, তো plus minus minus 2ca minus minus plus 2 2 4, তাহলে 4bc plus c square. তো এটাই হচ্ছে আমার 13 নম্বর প্রশ্নের আনসার। 13 নম্বর প্রশ্নের আনসারটা আমি করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ এটাই হয়েছে, ঠিক আছে। মানে কনসেন্ট্রেশন একটা বিশাল জিনিস। এই যে আমার কলে আমি ক্লাস নিচ্ছি, এর ভিতরে আমাকে একজন কল দিল, এই কিন্তু একটা মানে কনসেন্ট্রেশন কিন্তু ভেঙে গেলে মনোযোগ দেওয়া যায় না। ঠিক একইভাবে তোমরা যেমন তোমরা ক্লাসে বসে থাকো, ক্লাস করার জন্যে অঙ্ক ক্লাস হোক, বিজ্ঞান ক্লাস হোক, মানে যে কোনো ক্লাসে তোমরা যখন দেখবা যে কনসেন্ট্রেশন একবার ব্রেক হয়ে গেলে কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়, তাই না? ওকে, তো দেখো তোমাদের কিন্তু 13 নম্বরটা আমি দেখালাম, এবার 14 নম্বরটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো 14 নম্বরটা কি বলছে দেখে আসি, এটা আমরা মুছে দিই। 14 নম্বরটা কি বলছে? 14 নম্বরে বলছে দেখো 3x minus 2y plus z, 3x minus 2y plus z এর বর্গ। আচ্ছা, তাহলে বর্গটা কি দেখো তো, 3x minus 2y plus z এর কি হবে বর্গ। তাহলে কি হবে দেখো তো, এবারও কিন্তু তিনটা পদের স্কোয়ার। তো তিনটা পদের স্কোয়ার যদি হয় তাহলে আমরা এটা কি করব, এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, ঠিক আগের মতো। তাহলে a plus b whole square, তার সূত্রটা কি হবে, a square plus 2ab plus b square. আমি কিন্তু একটা লিখে দিলাম, এটা আবার এ মাইনাস হোল স্কোয়ার সূত্র। তাহলে কি হবে, a square minus 2ab plus b square. এখানে কিন্তু আমি বলেছিলাম যে ব্র্যাকেটের বাইরেটা গুণ করে নিব, তাহলে 2z, তাহলে থাকছে 3x minus 2y, আর এখানে কিন্তু থাকছে z square. 3x square that means 9x square, 3 দুনো 6, 6 দুনো 12 xy, এটা স্কোয়ার করলে কি হবে 4y square. এবার গুণ করে দাও, প্লাসে প্লাসে প্লাস, 3 দুনো 6 মানে 6xz, 6xz, plus minus minus, 2 দুনো 4 yz plus z square. একেবারে সহজ, সাজানোর কোনো প্রয়োজন নেই আমি মনে করি, কারণ সাজালেও যে আনসার আসবে, না সাজালেও সে আনসার হবে। 1 + 2 + 3, আমি এটা না লিখে 3 + 2 + 1 বা 1 + 3 + 2 লিখলে কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। 15 নাম্বারটা চলো দেখি, 15 নাম্বারটা হ্যাঁ তোমাদেরকে এখন দেখাবো। BC plus CA plus AB এর বর্গ, BC plus CA plus AB এর বর্গ, BC plus CA plus AB এর বর্গ। তো চলো BC plus CA plus AB এর বর্গটা দেখি।
এখানেও একইভাবে আমরা করে ফেলবো, যে কোনো দুইটাকে আমরা একটা ধরে নিব আর বাকি আর একটা। তাহলে এটা যদি আমরা এ ধরি, এটা এ, এটা বি। এই এ আর বি যে আমি লিখছি প্রতিবার এ ধরছি বি ধরছি, তোমরা কিন্তু কখনো পরীক্ষার খাতায় লিখবে না, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বলছিলাম যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে সূত্র কি আসবে? A plus B whole square, তার মানে কি হবে দেখো, A square plus 2ab plus B square. এটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square plus 2ab plus B square, এটা গুণ করে দাও তো, টু আর এ বি গুণ করলে কি হবে, টু এ বি থাকছে B C plus C A, R A B whole square, তার মানে এ স্কোয়ার আর হচ্ছে বি স্কোয়ার। তাহলে বিসি হোল স্কোয়ার করলে কি হবে, বি স্কোয়ার সি স্কোয়ার, এখানে কিন্তু টু বি সি দুইটা, তাহলে গুণ করলে কিন্তু হবে আমি এ বি সি স্কোয়ার, এটা হবে সি স্কোয়ার এ স্কোয়ার, এটা কি হবে দেখো তো, টু এ বি আর বি সি গুণ করলে হবে আমি এ বি স্কোয়ার সি, আর এটা গুণ করলে হবে মানে two A square B C plus A square B square. এটা হচ্ছে 15 নম্বর অঙ্কটির সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। লাস্ট অন তোমাদেরকে দেখাবো 16 নম্বর। এখন 16 নম্বরটাও একই অঙ্ক, সেম টু সেম। 16 নম্বরটা two A square plus two B minus C square, এর বর্গ করতে হবে, তাই না? তো দেখো আমি যে কোনো দুইটাকে আমি একটা লিখতে পারি, যে কোনো দুইটাকে ধরতে পারি, এই দুটাকে ধরবো। আচ্ছা, এর আগে কিন্তু এই কথা লিখলে ভালো হয়, যেহেতু আমরা প্রত্যেকটা অঙ্ক লিখছি তো এটা কিন্তু লিখতে হবে এর বর্গ। ওকে, তাহলে এটা আমরা ধরি, দেখো যদি আমরা এটাকে এখানে ধরি, এই দুটাই ধরবো, তাহলে কি হবে, তাহলে কি দাঁড়ালো বলো তো, তাহলে বেশ কি দাঁড়ালো বলো, এটাই কিন্তু আমরা এ ধরেছি, এটাকে ধরেছি বি, তাহলে কি সূত্র আসছে, A minus B whole square, A minus B whole square. তাহলে সেটার সূত্র কি, A square minus 2ab plus B square. এটা আবার সূত্র A plus B whole square, তার মানে হবে কি A square plus 2ab plus B square. Okay, এবার ব্র্যাকেট বাদে গুণ করে নাও, টু সি স্কোয়ার, এখানে থাকছে কি two A square plus two B, C square তার হোল স্কোয়ার, তাহলে এখানে কত হবে, পাওয়ার 2 দুগুণ 4, সি ফোর। এটা কি হবে দেখো তো, টু এ স্কোয়ার করলে হবে ফোর, আর এ স্কোয়ার করলে হবে এ ফোর প্লাস 2 দুগুণ 4, 4 দুগুণ 8, eight A square B plus two B square করলে হবে আছে four B square minus প্লাস মাইনাসে মাইনাস 2 2 4, মানে 4 C square A square, plus মাইনাসে মাইনাস 4 B C square, আর ওখানে থাকছে সি 4। তো এটাই হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। 13 থেকে 16 নম্বর প্রশ্নগুলো আমি তোমাদেরকে একটানা দেখিয়ে দিলাম, কারণ আমি যদি একটু থেমে থেমে বোঝাতাম, থেমে থেমে আস্তে আস্তে বোঝাতাম, তাহলে কিন্তু চারটা অঙ্ক বোঝাতে অনেকক্ষণ লেগে যাবে, 30-40 মিনিট সময় হয়ে যাবে, যেটা কিন্তু ক্লাসটা একটু দীর্ঘ হয়ে যাবে। এজন্য আমি দ্রুত তোমাদেরকে বুঝাইছি, কারণ এর আমার আগের দুইটা ক্লাসে আমি কিন্তু আগের তিনটা ক্লাসে দুইটা ক্লাসে কিন্তু বুঝাইছি কীভাবে বর্গ করতে হবে, বর্গ নির্ণয়ের সূত্র কি, সব কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছি। So my students, no problem, don't worry, আস্তে আস্তে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট অঙ্ক করতে হবে এবং তোমাকে ধারাবাহিকভাবে সামনে এগিয়ে যেতে হবে। তো ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে এগুলো শেয়ার করবা, যাতে করে তারাও বাড়িতে বসে ক্লাসগুলো দেখে নিজের অনেক উপকার হয়। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।